স্পিনাচ অন টিথ মানেটা বোঝেন? আপনার দাঁতে শাক লেগে আছে যেটা আপনি গত রাতে খেয়েছেন, আপনি জানেন না, অন্যেরা জানে। এখন আপনার কোনো একজন শুভাকাঙ্ক্ষী, কলিগ, ফ্রেন্ড যদি বলে যায়, এই তোমার দাঁতে তো শাক লেগে আছে, তুমি রাতে কি দিয়ে খেয়েছো আমি তো বুঝতে পারছি। এখন আপনি কি করবেন? তাকে অ্যাপ্রিসিয়েট করবেন, thanks দিবেন, নাকি রেগে যাবেন, এই মিয়া, আমার দাঁতে শাক নাই, তুমি এটা যা বলতেছো ভুল আর বলতেছো, এই কথা কি আপনি বলবেন? ডেফিনেটলি না। যদি এই কথা যে বলে তার মুখে শাক থাকবে, দুর্গন্ধ থাকবে, তার এই যে নিজের একটা দুর্বলতা সে জানলো না, ভবিষ্যতে তার মুখে যদি আরো বড় কিছু থাকে, পচা সাপ ব্যাঙ থাকে, তাহলে তার ওই কলিগ বা শুভাকাঙ্ক্ষী তাকে বলবে না। এটা একটা ম্যাটাফোর। বাস্তবিক অর্থে আমাদের ভেতরে এমন অনেক কিছু আছে যেটা আমি জানি না, বাট মানুষজন জানে। আমরা একটা থিওরি পড়াই, এটা হলো জো হ্যারি উইন্ডো। এই জো হ্যারি উইন্ডো, জো এবং হ্যারি দুজন মিলে একটা সুন্দর থিওরি ফ্রেমওয়ার্ক আবিষ্কার করেছিল, জো হ্যারি উইন্ডো। সেদিকে আমি আজকে যাচ্ছি না, আপাতত তার একটা পার্ট হলো যেটা আমি Blind Spot বলছি, যে আমি জানি না বাট মানুষজন আমার ব্যাপারে জানে। এইটার ব্যাপারে আমি যত দ্রুত অ্যাওয়্যার হতে পারবো, এই ডেঞ্জারাস বিষয় থেকে তত দ্রুত বের হয়ে আমি আমার এই দুর্বলতাকে দূর করতে পারবো, শাকটাকে রিমুভ করতে পারবো। ওয়েটা কি? ওয়েটা হলো আমার আশেপাশের মানুষদের সাথে এমন একটা সম্পর্ক তৈরি করা, এমন একটা বন্ডিংস তৈরি করা, এমন একটা এনভায়রনমেন্ট তৈরি করা যেন মানুষজন স্বপ্রণোদিত হয়ে আমাকে ভালোবেসে ভালো কিছু ফিডব্যাক দেয়। এই ফিডব্যাক দেয়া এবং ফিডব্যাক নেয়া দুটোরই খুব সুন্দর কিছু ফর্মুলা আছে। আজকে ফিডব্যাক দেওয়ার ফর্মুলাটা আমি দিচ্ছি না, because এটা নিয়ে আরেকটা ভিডিও আপনারা দেখতে পাবেন। আজকে আমি ফিডব্যাক নেয়া কিভাবে রিসিভ করব তার কিছু টেকনিক্স নিয়ে আমি বলছি, সো that আশেপাশের মানুষগুলো আপনার সাথে আপনাকে ভয় পাবে না, রাদার তারা স্বপ্রণোদিত হয়ে আপনাকে ফিডব্যাক দিতে আসবে যদি আপনি সেই এনভায়রনমেন্ট কালচার তৈরি করতে পারেন। সেটা কিভাবে? কেউ যদি আপনাকে এসে বলে কোনো একটা ব্যাপারে যেটা আপনার দুর্বলতা, উইকনেস, ভুল, তাহলে সাথে সাথে হাসি মুখে তাকে অ্যাপ্রিসিয়েট করবেন, এমনভাবে বডি ল্যাঙ্গুয়েজ এবং চোখের মুখের ভাষা দিয়ে তাকে বোঝাবেন যেন আপনি খুশি হয়েছেন সে আপনার ভুলটা ধরিয়ে দিয়েছে এই কারণে। তার কাছে আরো জিজ্ঞাসা করবেন যে ভাই আরো কিছু এরকম বলো না যেটা আমি দূর করতে পারবো, এটা হারে আমি জানতামই না যে আমার দাঁতে শাক লেগে আছে, মানুষজন কি ভাবছে সকাল থেকে। এই অ্যাপ্রিসিয়েশনটা যখন আপনি দিবেন এবং আরো কিছু জিজ্ঞাসা করবেন, সে আরো বলার জন্য উদ্গ্রীব হবে।
সেকেন্ড থিং যেটা আপনাকে করতে হবে সেটা হলো তাকে বলতে হবে, ওকে, আমি এই জিনিসটা নিয়ে কাজ করব, তারপর তোমার কাছে আবার আমি আসব, তুমি আমাকে দেখবা যে আমার এই ভুলগুলো আরো কিছু আরো আছে কিনা আমার ভেতরে। পরবর্তীতে তাকে যখন জিজ্ঞাসা করবেন যে এটা কি দূর হয়েছে, হতে পারে আপনার ম্যানারিজম, হতে পারে আপনার কথার মধ্যে তোতলামি, হতে পারে যে কোনো একটা কিছু নিয়ে হতে পারে। তার মানে এমন একটা কালচার তৈরি করলেন যেন আপনার সারাউন্ডিংস, আপনার শুভাকাঙ্ক্ষীরা, আপনার ফ্রেন্ডস, আপনার কলিগস, ফ্যামিলি মেম্বার্স হাসি মুখে ভালোবেসে আপনাকে ফিডব্যাক দিতে আসে। এই যে বডি ল্যাঙ্গুয়েজ, এক ধরনের মানসিকতা তৈরি করা, আপনার অ্যাপিয়ারেন্স, সবকিছু মিলে একটা পজিটিভিটি আপনি শো করলেন, এটাই হলো ফিডব্যাক রিসিভ করার বেস্ট ফর্মুলা। আজকে থেকে শুরু করে দিন, দেখুন আপনার সেই ব্লাইন্ড স্পটটা আর থাকবে না, এই স্পিনাচগুলো লাইফ থেকে দূর হয়ে যাবে, আপনি সফলতার সামনের দিকে আপনি মুভ করতে থাকবেন। Thank you very much.